প্রেমের মর্ম বোঝেনা যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে। প্রেমের মর্ম বোঝেনা যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে। লতার সাথে গাছের পীরিত, গাছের সাথে লতা, মধুর প্রেমে জড়িয়ে দুজন কয় যে মোহনের কথা। লতার সাথে গাছের পীরিত, গাছের সাথে লতা, মধুর প্রেমে জড়িয়ে দুজন কয় যে মোহনের কথা। ভাঙ্গা গেলে সেই না পীরিত মরার আগেই মরে। প্রেমের মর্ম বোঝেনা যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে। জলের সাথে মাছের পীরিত, মাছের সাথে জল, ভাঙ্গা গেলে সেই না পীরিত সবই হয় বিফল। জলের সাথে মাছের পীরিত, মাছের সাথে জল, ভাঙ্গা গেলে সেই না পীরিত সবই হয় বিফল। ওরে ভাঙ্গা গেলে সেই না পীরিত মরার আগেই মরে। প্রেমের মর্ম বোঝেনা যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে। যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে।